হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি, দেখতেই পাচ্ছ আমি ছাদে আছি। গাছগুলো একটু দেখলাম, কেন কি বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছিলো, এক দু ফোঁটা বৃষ্টি পড়েওছে। তো ভাবলাম যদি বেশি বৃষ্টি পড়ে, এই গাছটা তো খুবই ছোট্ট না, যদি ভেঙে যায়। দেখো এই দুটো পাতা বেরিয়েছে, মাঝে পাতা দুটো ছোট্ট ছিল, বড় হয়ে গেছে। এ তো সব থেকে ছোটো ছিল। আর ওই আমার সাদা জবা গাছটাতেও দেখছি ছোট্ট ছোট্ট পাতা এসেছে। আরও কয়েকটা জবা গাছ আমি লাগাবো। আজকে সকালে এসে একটা টবে আমি মাটি ভরে গেছি, আরও কিছু মাটি উপরে রেখেছি, মাটিটা ভিজিয়ে রাখবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। তো কে এসেছে আমার সাথে? আমার সঙ্গী। দেখো মুখে ওটা কি বড় মতো বলো তো, ওটা বরবটি। একটা বরবটিকে নিয়েছে, বরবটি খাচ্ছিল ও। তো দানাগুলো ভেতর থেকে টুকটুক টুকটুক বের করে এত সুন্দর খায় না, ওইটাকে নিয়ে এখন উঠে পড়ে লেগেছে। দেখো খাচ্ছে। এই দেখো পাথরকুচি পাতা লাগিয়েছিলাম না, পাতা থেকে এই যে চারটে পাতা লাগিয়েছিলাম গাছের জন্য, দেখেছো কি সুন্দর শিকড় বেরিয়েছে। এই দেখো আমাদের ওইদিকে না, আমাদের গ্রামের দিকে মানে পাথরকুচি এগুলো নদীর পাড়ে হয়, এত সুন্দর ফুলটা হয় না, পটপট পটপট করে ফোটে। দেখো কত সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না দেখতে। জানি না কেউ দেখেছো কি না এর আগে, কি সুন্দর না। এগুলো তো এখন অতটা বড় হয়নি, কিন্তু এই দুটোতে বেশি বড় হয়েছে, এটাতেও হয়েছে। আমি ভাবছিলাম হবে কি হবে না, পচে যাবে। জবা পাতাগুলো দেখো, এটা সাদা জবার গাছটাই দেখো পাতা বেরিয়েছে, এটাও শুকিয়ে গেছিলো, দেখছো পুরো শুকনো শুকনো হয়ে গেছিলো, তারপরেও দেখছি পাতাগুলো বেরিয়েছে। যাক বাবা, আমি আরও কয়েকটা লাগাবো। এটাতে একটা ছোট্ট পাতা বেরোচ্ছে। সকালে এসে কতগুলো পুদিনার ডাল লাগিয়ে গেছি, আবার কতগুলো লাগাবো। মানে আমি সকালবেলা স্কুলে দুষ্টুকে দিয়ে এসে, মানে ওকে গাড়িতে তুলে দিয়ে এসে এইসবই করেছি। এই দেখো যেখানে পেরেছি ফাঁকা জায়গা লাগিয়ে দিয়েছি। বৃষ্টিটা হওয়াতে না গরম গরম লাগছে বাবা। সূর্যটা একবার উঠেছিল। আজ থেকে তো দুষ্টুদের তাড়াতাড়ি ছুটি হবে, 10টা 20-তে। প্রথমে 10:30 বলেছিল, তারপরে মেসেজ দিয়েছে আবার 10টা 20, কিন্তু কটায় আসবে কি জানি। ওর আবার সকালে যাওয়ার টাইমটাও একটু এগিয়ে গেল। হঠাৎ করে ড্রাইভার দাদা ফোন করে বলে কি না 6টা 40-এ তুলবে। হ্যাঁ ঠিক আছে, এসে যেমন তেমন করে ছুটে ছুটে গেলাম, পৌঁছে দিলাম। যদিও তারপরেই আসলো গাড়ি। আর ফেরার সময়টা কী করবে জানি না, কতক্ষণ সময় লাগবে। 10টা 20, বড়গুলো আছে, ওদের কখন ছুটি হবে আমি তো জিজ্ঞাসা করলাম, তাও বললো 11টা। আমার মনে হয় না 11টা হবে, তার বেশিই হবে। দেখা যাক কটায় আসে। চারিদিকটা আজকে সুন্দর লাগছে, সবুজ সবুজ, রোদটা নেই, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো ওয়েদার। দুষ্টুদেরও স্কুল টাইম চেঞ্জ হয়ে গেল। আর ওয়েদারও ভালো হয়ে গেল। এগুলো কি বলতো যেটা উঠছে, এটা হচ্ছে কাইট। কটা বাজলো? 11টা বাজতে 10 হয়ে গেল। দেখি না, থাকো এখানে, থাকো। দেখো 11টা বাজতে 10, বোঝা যাচ্ছে না হয়তো। আর আমি চুলে একটু শ্যাম্পু দিলাম। ভীষণ মানে মাথাটা না 2-3 দিন পর পরই পুরো একদম ইয়ে হয়ে যায় ঘামের মধ্যে, ভীষণ চুল পড়তে থাকে। এমনিতে তো চুল পড়ে, তারপরে আরোই যেন চুল পড়ে। এত জল তেষ্টা পেয়েছে না, সে কখন সকালে জল খেয়েছি। চলো দুষ্টু আসবে। কখন 10টা 20-তে ছুটি হয়েছে, 11টার সময় ঢুকছে, 40 মিনিট। এদিকে আসলো, এইদিকে নাকি এইদিকে আসছে মনে হচ্ছে। আজকে রোদ নেই, তাও আমার সোনা টুপি পড়েছে, তাই না? পুরো মাথাটা ঘেমেছে, রোদেও ঘাম, বিষ মেঘেও ঘাম।
না, মেঘে ঘাম না তো, মেঘে ঘাম না তো, মেঘে ঘাম না তো।
কি মেঘে ঘাম না? 11টা হয়ে যাচ্ছে, যাচ্ছেন মহারানী।
না, কালকে একটা ভেজিটেবল একটা এরকম হয়েছিল না, একটা মেয়ের হয়েছিল, ওটাতে সব ড্রয়িং করেছিল, ওইগুলো আমি সব ওই আমার কালার বক্সটা দিয়ে করে নিচ্ছি।
বাবা বাবা বাবা, ভেরি গুড। আসতে ছুটবে না দুষ্টু। টিফিন ফিনিশড হয়েছে পুরোটাই?
তুমি দাও, খাবো দাও।
ঘরে গিয়ে চলো।
না দাও না, এটাতে করেছি, দেখো
কি করেছো? এসেই ড্রয়িং?
দেখাচ্ছি, দাঁড়া।
ওহো, দাঁড়া ফ্যানটা দি।
এই দেখো
এগুলো সব করে নিয়েছো?
কালার বক্সটা, কালার বক্সের ওটা দিয়ে।
তাই খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। মিষ্টুও তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকখানি কালার করেছে, জিজ্ঞাসা করো মিষ্টুকে।
মিষ্টু, তুমি কালার করেছো?
ও বাবা, ও ভয়েই সকালবেলা আমাকে কত কামড় বসিয়েছে জানিস।
কোথায়?
এই আঙুলটাতে, আমার রিং ফিঙ্গারে কামড়েছে। খুব বদমাশ হয়ে গেছে। ওরা ওখানে আম গাছ কাটছে আর ও ওর খাবার ডিস্টার্ব হচ্ছে, কটাস করে দিল আমার আঙুলটাতে কামড়ে।
কে আম গাছ খাচ্ছে?
ওই যে ওদের আম গাছটা কেটে দিল। হ্যাঁ দেবে না ম্যাম, বকবেন। তোমাদের নেল পলিশ পরার নিয়ম নেই, যখন সামার ভ্যাকেশন পড়ে যাবে তখন তোমাকে আমি বাড়িতে নেল পলিশ পরিয়ে দেবো, এখন একদম রং লাগাবে না, ম্যাম খুব বকবেন।
কী কী বই দিয়েছে, কিছু কি জমা নিয়েছে। ড্রেসটা ওপরের দিকে কেন রে? কোন বইটা দিয়েছে? রিডারটা? ও রিডারটা নেয়নি, ম্যাথস নিয়ে নিয়েছে। তুই বলি ম্যাথস দিয়েছে,
নিয়ে নিয়েছে।
ইংলিশটা রাখো ওটা। টাইটা দেখো, এটা খুলে গেছে, এই জায়গাটা, এই যে ফোল্ড করা থাকে এই জায়গাটা খুলে গেছে, এটাকে আবার লাগাতে হবে। নেছো না, ওটা রাখ রাখ রাখ, কালার নিয়েই পড়ে আছে তখন থেকে। হ্যাঁ খুব সুন্দর, তুমি এঁকেছো এটা?
হ্যাঁ,
ওহো দারুণ হয়েছে সিনারিটা, দারুণ হয়েছে।
এগুলো পাখি সব।
ও ওয়াও।
1 2 3 4 5 6 7, 7টা পাখি।
দুষ্টু দুধ কলা মুড়ি খাবে, দুধ কলা মুড়িও খুব ভালোবাসে খেতে। আমি জিজ্ঞাসা করলাম কী খাবে, বলো দুধ কলা মুড়ি। আর টিফিনে নিয়ে গেছিলো পাস্তা, রেড গ্রেপসটা, ওটা ভালোবাসে, ওটা নিয়ে এসেছিলাম, পাওয়া যাচ্ছিলো না কিছুদিন, ওটা দিয়েছিলাম। আর একটু ড্রাই ফ্রুটস। ওদের তো এবার একটাই ব্রেক, যেহেতু 10টা 20-তে ছুটি হচ্ছে তাই একটাই ব্রেক ওদের। বলেছিল মা পাস্তা বানিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে, ও যেটা খেতে চায় আমি সেটাই বানিয়ে দিই। রুটি ফুটিও এখনও না খেতে পারে না ঠিক মতো, অন্যান্য বাচ্চারা যেমন সুন্দর খায়, ও ঠিক। একটু দুধ দিয়ে দিই, হাতটা ধুয়ে আসি। আস্তে আস্তে একটু স্পুনটা দিয়ে একটু মেখে নাও, একটু ভালো আস্তে রে। ওই ঘরে গিয়ে খাও, ওই ঘরে গিয়ে খাও।
না, আমি এখানে খেতে
কেন? ও অন্যদিন ওই ঘরে খাই। এই যে নিম্বু পানি গ্লুকন-ডিটা তোমাদেরকে বলেছিলাম না, নিম্বু পানি গ্লুকন-ডি, এই যে এটা আমাদের তো এটা নিয়ে আসে এটা। তা এবার এটা বলছে খুব ভালো, সবাই বলছে ভীষণ ভালো, দেখা যাক কতটা ভালো। যতক্ষণ না টেস্ট করা যাবে ততক্ষণ বলা মুশকিল। আমার প্লেন গ্লুকন-ডিটা একটুও ভালো লাগে না, একটুও ভালো লাগে না খেতে, অথচ প্লেনটাই সব থেকে কাজের। আমাদের বাড়িতে ছোটো থেকে দেখে আসছি, মানে আমার বাবার বাড়িতে ওই প্লেন গ্লুকন-ডিটা সাদাটা, ওটাই ভালো। আমি আগে ভাবতাম গ্লুকন-ডি দেওয়ার পর জলটা কেমন হয়েছে, না আমি ভাবতাম না জলটা কি নোংরা। দেখা যাক, এতক্ষণে মনে হচ্ছে কমপ্লিট হলো। টেবিলে একটু ছড়িয়ে ছিটিয়ে পড়লো, ও ঠিক হয়ে যাবে। দেখা যাক, আজকে টেস্ট করব, দেখবো কেমন টেস্ট করে, ভালো কি না। দুষ্টু টিফিন বক্স, জলের বোতল সব ধোবো, আগে ধুয়ে রাখি এটা। এরপর ওকে একটু আজকে নাচ করাবো, অনেক দিন নাচ করিনি, করতেই চায় না এখন। নাচের নাম শুনলেই যেন কী যে অস্বস্তি হয়, কিছুতেই এখন নাচ করতে চায় না। তাই আজকে একটু নাচ করাতেই হবে। এই বোতলটা ছাড়া জল নিয়ে যাবে না, আমি বলি যে অন্য একটা বোতল দিই, না এটাতেই নিয়ে যাবে। চলো পরিষ্কার করে নিই, ধুয়ে নিই।
চলো কমপ্লিট, এবার যাই, এবার ও একটু ড্রয়িং করছে, করে নিই, তারপর আমি ওকে নাচ করাবো, নাচ করে তারপর স্কুলের ওর কাজ আছে কিছু দিয়েছে, সেগুলো আমি করাবো। বইয়ে দিয়েছে, বইয়ে কিছু করিয়ে নিতে হবে তাড়াতাড়ি। বিকেলবেলাটা এত সময় কমে গেছে না, মানে কী বলবো, আর এতগুলো বই। সব এই জামাগুলো রাখবো, ধোয়াধুয়ি হয়েছে, সেদিন পরেছিলাম। আর দুষ্টুর এই জামাটা ওর স্কুলে দিয়েছিলাম, অন্য ড্রেস এটা পরেনি, তা সত্ত্বেও বের করে দিয়েছি, অন্য ড্রেস দিয়েছি। আবার আজকে বলছে যে দুটো ব্রেক হয়েছে, আমি জানতাম একটাই ব্রেক হবে, যেহেতু টাইম কমে গেছে। ও বাবা, তো বলছে শর্ট ব্রেকে শর্টটা খেয়েছে, মানে যেটা ছোটোতে যেটাতে আমি ওকে দিতাম শর্ট ব্রেকে, ওটাতে শুধু গ্রেপস দিয়েছিলাম, শর্ট ব্রেকে ওই গ্রেপস খেয়েছে। আর লং ব্রেকে ওই ড্রাই ফ্রুটস একটু স্টোন চকলেট দিয়ে দিয়েছিলাম, ওটা ভালোবাসে, আর পাস্তাটা খেয়েছে। আমি বলছি তোদের দুটো ব্রেক হয়েছে? বলছি হ্যাঁ। কিছু করার নেই, কাল থেকে আবার আমি দুটো টিফিনই দেবো। যাই হোক, আজকে যা দিয়েছিলাম ও যথেষ্ট দিয়েছিলাম, আমি একটু বেশি বেশি করেই দিই, কেন কি ও যেহেতু ওগুলো খেতে ভালোবাসে, তাই আমি একটু বেশি বেশি করেই দিয়ে দিই। এই জামাটা আমার এত ভালো লাগে না বলার নয়, ভীষণ ভালো লাগে জামাটা আমার, কেন জানি না, ভীষণ ভালো লাগে। এইটার জামাটা আবার দুষ্টুর এত বড় না যে পরতেই পারে না, প্যান্টটা বের করে দিয়েছি ওই জন্য। এটা হচ্ছে ওর অ্যাবাকাসের টি শার্ট, এই টি শার্ট পরে ও অ্যাবাকাসে যায়, এই যে অ্যাবাকাস ওদের ওখান থেকেই দেওয়া, Bag, T shirt, I card সব কিছু। এগুলো রাখি, নাহলে তো ওই বারান্দায় তো সব নাক বরাবর ঝুলতে থাকে, সরাবো আবার জমবে, সরাবো আবার জমবে। এই জামাটা একটা ছিল স্কাই কালারের, আমি পিঙ্কটা নিয়েছি, স্কাইটাও ভালো লাগছিলো দেখতে, আমার পিঙ্কটা বেশি ভালো লাগছিলো। এটা আমি খুব পরিও, ভীষণ ভালো লাগে আমার। যে জামা কাপড় প্রেস করতে হয় না আমার, সেই জামা কাপড় ভীষণ ভালো লাগে, আমি নিজে প্রেস করতে পারি না তো ওই জন্য। হাসার কিছু হয়নি, নাচটা করো, নাচের এখন নেশাটাই নেই তোমার। একদম করতে চাই না এখন। এবছর পরীক্ষা দেওয়ালাম না, সামনের বছর তো পরীক্ষা দেবে, এগুলোই আছে। সবাই বলছিল যে ও তো ঠিকঠাক পারে, তো পরীক্ষাটা দিলে পারতো। আমি বললাম থাক এবছর।
লাস্টে একটা ঘোড়া আছে, একা একাই ঘুরছে। ফুলে ফুলে গানটা কোন পর্যায়ে বলো, কোথা থেকে নেওয়া, কোন পর্যায়ে, কোথা থেকে নেওয়া হয়েছে?
কাল মৃগয়া নৃত্য নাচের গান।
আর আমরা সবাই রাজাটা কোন পর্যায়ে?
স্বদেশ পর্যায়ে।
মেঘের কোলে রোদ এসেছে, এটা কোন পর্যায়ে? জামাটা নামাও।
প্রকৃতির পর্যায়ে।
প্রকৃতির পর্যায় না, প্রকৃতি পর্যায়।
প্রকৃতি পর্যায়।
কোন ঋতুর?
শরৎ ঋতু।
শরৎ ঋতু।
শরৎ ঋতু।
শরৎ ঋতু।
শরৎ ঋতু।
এইগুলো কোন তালের উপর এই গানগুলো?
দাদরা তাল।
দাদরা তালের কোন লয়?
দ্বিগুণ।
গুড।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মেঘুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মেঘুবায়,
কাহার বা কত মাত্রা?
8 মাত্রা।
বিভাগ?
2।
ছন্দ?
4 4।
কত মাত্রায় তালি, কত মাত্রায় খালি?
এক মাত্রায় তালি, 5 মাত্রায় খালি।
কটা তালি কটা খালি?
একটা তালি একটা খালি।
দেখাও।
ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধে না ধা, ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধি না ধা।
এটা শুধু পায়ে। ঠিক আছে। ত্রিতাল কত মাত্রা?
ত্রিতাল 16 মাত্রা।
কত কত মাত্রায় তালি, কত মাত্রায় খালি?
এক মাত্রায় তালি, 5 মাত্রায় তালি, 13 মাত্রায় তালি, 9 মাত্রায় খালি।
কটা তালি কটা খালি?
তিনটে তালি একটা খালি।
আর ছন্দ?
4 4 4 4।
বিভাগ?
4।
4 4। বিভাগ 4 4, ছন্দ 4 4 4 4।
বিভাগ 4।
চারটে বিভাগ আছে না? ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন ধা, তেতে তিন ধিন ধা। হাতে দেখাও।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা।
ধা ধা। দেখো।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা।
সরে চলে আসছো কেন? পিছিয়ে যাও। সরে সরে চলে আসবে না, পিছিয়ে যাবে। দাদরা কত মাত্রা?
6 মাত্রা।
বিভাগ?
2।
ছন্দ?
3 3।
কত মাত্রায় তালি, কত মাত্রায় খালি?
এক মাত্রায় তালি, 4 মাত্রায় খালি।
কটা তালি কটা খালি?
একটা তালি একটা খালি।
দাদরা তালের আমাকে দ্বিগুণটা দেখাও।
ধা গে না গে না।
দাদরা তালের দ্বিগুণ বলেছি, তুমি কাহারবা দেখাচ্ছ কেন আমাকে? দাগে নাগে কাহারবা, দাদরা কোনটা?
ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা।
এবার পুরোটাই দেখাও, এটা দ্বিগুণ হলো। এবার এক গুণ দ্বিগুণ দুটোতে দুটোই দেখাও।
ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা ধি না না তি না।
না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা। কী হলো? যাও, বিক্রম বেতাল হতে হবে না, যাও নাচটা প্র্যাকটিস করো। একদম নাচ করছো না তুমি, নাচ প্র্যাকটিস করে নাও,
বিক্রম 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 বেতাল তাল তাল।
তারপরে সাইকেলটা নিয়ে একটু চালাবে। সাইকেলটা আমি এত কষ্ট করে ধরে নিয়ে গেলাম, দুটো জামা নষ্ট করলাম সাইকেলটার জন্য। আমি দুটো জামাতেই পুরো কালি লাগলো, সে কালি তো গেল না। তো এত কষ্ট করে মা নিয়ে গেল, তুমি মাকে একটু ইয়ে করবে না যে মা নিয়ে গেল, এত বলে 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 ঠিক করালো, বুঝবে তো নাকি?
হুম।
নাচ হয়ে গেলে 5 মিনিট পর সাইকেলটা চালাবে, যাও। আর তোমার ওই কিচেন সেটগুলো আমি সাইকেলের বাস্কেটে রেখে দিয়েছি। 1 2 3,
তা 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 the tick ধা টিক দিক the তা তা the tick ধা টিক দিক the তা তা the tick ধা টিক দিক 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 the এক তা the tick ধা টিক দিক the tick ধা টিক দিক the tick ধা টিক দিক the এক তা the Tick ধা টিক দিক the tick ধা টিক দিক the tick ধা টিক দিক the এক তা ধা।
পিছিয়ে যা, এগিয়ে গিয়ে চলে আসিস কেন? পিছিয়ে যা, আরও পিছিয়ে যা, পিছিয়ে যা। ঠিক করে কর, ঠিক করে কর। পা কিন্তু হচ্ছে না, পা 1 2 3 4 5, 1 2 3 4 5। একটা তো দমদার হবে, একটা বেদমদার হবে। এটা দমদার তেহাই ছিল, বেদমদার তেহাই।
সবাইকে দেখাও আমার ড্রয়িংটা।
দেখো এখন নাচের মাঝে এখন ড্রয়িং দেখো। এই যে এত পাখি উড়িয়েছিস কেন রে? সে আমাদের বিকেলবেলা ছাদে যেমন সব বার্ডগুলো বিকেলবেলা উড়ে বেড়ায় সেরকম মনে হচ্ছে তো। আর ব্ল্যাকগুলো কি ক্রো নাকি?
দাও
দেখতেও দিচ্ছে না ড্রয়িংটা, দেখেছো? ওটা তো দেখেছি, আবার এটা দেখাও দেখি। ছাড়,
এটা এগুলো 7টা 11টা মিষ্টু,
অত মিষ্টু, মানে ছাদে যেমন উড়ে বেড়ায় সেরকম মিষ্টু।
11টা মিষ্টু আর 1 2 3 4 5 6 7 8 9 10 11 11টা কুড়ো।
হুম, ট্রো। ঠিক আছে, আর কি করেছো ক্লাসে? ম্যাম কি করিয়েছেন?
আজকে ম্যাথ করিয়েছে আর আমাদের বাংলা করিয়েছে, 1 থেকে 10 পর্যন্ত করিয়েছে আর 1 থেকে 10 পর্যন্ত স্পেলিং দেখিয়েছে।
ম্যাথ কি করিয়েছেন? আর ম্যাথস কি করিয়েছে?
Math backward counting 25 1 25 to 1 আর write
25 to 1 backward counting. আচ্ছা, বাংলায় করিয়েছে 1 থেকে 10 পর্যন্ত,
the number names 1 থেকে 8 পর্যন্ত।
right দেন 1 থেকে 8 পর্যন্ত নাম্বার নেমস করিয়েছে। আর
দেন ওই ম্যাথ বুকটা জমা নিয়ে নিয়েছে।
ম্যাথ বুকটা জমা নিয়ে নিয়েছে, নিউমারেস জমা নিয়ে নিয়েছে, ভালো করেছে। আর বাংলা তোমাদের কিসে করালো? খাতায় লিখিয়েছে?
বাংলার বইতে লিখেছে,
বইতে লিখিয়েছে, কিন্তু তুমি তো আজকে বই নিয়ে যাওনি, তো তোমার খাতা কোথায়?
খাতায় লিখেছে, ও ওখানে জমা নিয়ে নিয়েছে প্রেপ বিতে।
প্রেপ বিতে জমা নিয়ে নিয়েছে। ওদের বাংলাটা কি হয়, মানে হিন্দি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অনেকের হিন্দি আছে, অনেকের বাংলা আছে। তো যাদের বাংলা আছে তাদের কি করে, এদের এ তো প্রেপ এ আর বি সেকশন মিলিয়ে যাদের বাংলা থাকে তাদের বি সেকশনে নিয়ে যায়। ওদের যেমন বি সেকশনে নিয়ে গেছিলো, দুটো সেকশন মিলিয়ে যে যাদের বাংলা আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদেরকে বাংলা করিয়েছে ওখানে। এরকমই কথা ছিল, শুনেছিলাম এরকমই হবে। আর যাদের হিন্দি থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদেরকে আবার হয়তো কোনো সেকশনে নিয়ে গিয়ে সেখানে হিন্দি করাবে। চারটে টোটাল সেকশন, মনে হয় দুটো দুটো করে সেকশনে একসাথে করে হবে, হিন্দি করাবে সেদিন। স্মাইলিটা আছে তোমার ক্লাসে? ক্লাসে স্মাইলিটা আছে নামের পাশে? আরও যেন একটু বড় বড় যেন স্মাইলি পাও, ঠিক আছে? পাবে তো? ভালো করে পড়াশোনা করতে হবে, হবে কি হবে না?
হবে।
এইটা এখন খাঁচায় পা ঢুকিয়েছিল, এ দেখো এই পাটা কাঁপছে, পা ঢুকিয়েছিল, কি করে ঢুকিয়েছে কি জানি। যাই হোক নিয়ে এলাম কোনো রকম, আবার বের করলাম। ওরকম করে না, ঠিক আছে? ওরকম করে ব্যথা লেগেছে মনে হয়, কিসের অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ওরকম করবে না বাবা।
কোথায় লেগেছে ওর?
এই যে পাটা ঢুকিয়ে দিয়েছিল ওই খাঁচার দরজার নিচটাতে, কত কষ্ট করে বের করলাম।
দেখি এই কোথায়
তুমি বুঝতে পারবে না, এই পাটা ঢুকিয়েছিল, বুঝতে পারবে না।
লাল হয়ে গেছে কোথায়?
এত সকালবেলা আমাকে, মানে আজকে সকালে এত জোর কামড় বসিয়েছে না এই বদমাসটা। ওই আমাদের পাশে আম গাছটা কেটেছে, তো আওয়াজ হচ্ছে, ওরা যেহেতু ইয়ে চালাচ্ছে, কুঠার চালাচ্ছে, তাই ব্যাস ওই খাওয়াচ্ছিলাম, রাগ, ওরা কেন আওয়াজ করবে, কোনো আওয়াজ হলেই ভয় একদমই। আমি খাওয়াতে গেছি, ক্যাক করে আমার এই রিং ফিঙ্গারটাকে ধরেছে, বাপ রে বাপ কি জোর, পুরো ঠোঁটের সামনের অংশটা বসিয়ে দিয়েছিল পুরো। খুব এখন কামড়ায়, কাল রাতে একবার কামড়েছে খাওয়ানোর সময়। কিসের এত রাগ কি জানি ওর, আজকাল খুব রেগে যাচ্ছে, তাই না? কিসের জন্য রাগছো শোনা আমার, এত তোমার কিসের রাগ বলো সবাইকে। ঠিক আছে চলো, আর বেশি কথা বলবো না, যাই এটার পায়ে কিছু একটা লাগিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
বাই বাই। আমি এখন ড্রয়িং করতে আছি, ওনাকে ডিস্টার্ব করো না।
নাচ করবে বাবা, কথা দেখেছো?